আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে বাংলাদেশ পুনরায় স্বাধীন হয়েছে। আজকে বাংলাদেশ ঈদের দিন, আজকে এত বড় খুশির দিন বাংলাদেশে। বিগত 16 বছরের মধ্যে আর কেউ বাংলার কোনো জনগণ পায় নাই আজকে। আলহামদুলিল্লাহ, দিল থেকে আলহামদুলিল্লাহ বলতেছি। বিগত 16 বছর বাংলাদেশ থেকে ইসলাম নির্মূল করার জন্য, ইসলাম বাংলাদেশকে হিন্দু শাসিত দেশ করার জন্য কত চেষ্টা করেছে। বাংলাদেশে কত নিরপরাধ আলেমকে শুধুমাত্র কোরআন হাদিসের তাফসির করার জন্য, শুধুমাত্র কোরআনের কথা, আল্লাহর কথাটা বাংলা অনুবাদ করার জন্য জেলে বন্দি করে পঙ্গু করে দিয়েছে। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে 14 বছর কারাবাস করে রেখেছিলেন। আল্লাহর গজব, আল্লাহ পাক বলেছেন, আল্লাহ পাক ক্ষমতা দেওয়ার মালিকও আল্লাহ, ক্ষমতা নেওয়ার মালিকও আল্লাহ। আল্লাহ পাক ছাড় দিয়ে ছেড়ে দেয় না। ফেরাউনকে আল্লাহ পাক অনেক ছাড় দিয়েছেন, কিন্তু ছেড়ে দেয় নাই। কেন ছেড়ে দেন না, ছাড় দেন আল্লাহ পাক? কারণ আল্লাহ পাক যাকে ধরে তার বাঁচার আর কোনো ক্ষুদ্র ক্ষমতা থাকে না আর। এই জন্য আল্লাহ পাক ছাড় দেন, বারবার বারবার ছাড় দেন, সুযোগ দেন ফিরে আসার জন্য, সঠিক পথে ফিরে আসার জন্য। কারণ আল্লাহ পাক যাকে ধরে ফেলে তার দুনিয়া শেষ, আখিরাতও শেষ। আখিরাতে তার জাহান্নাম ছাড়া অন্য কোনো ফায়সালা নাই তার, নাউজুবিল্লাহ। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, দিলকে আবার আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করতেছি আল্লাহ পাকের দরবারে, অশেষ রহমত আল্লাহ পাকের। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক বাংলাদেশকে স্বাধীন করেছে জালেমের হাত থেকে, স্বৈরাচারের হাত থেকে। যে সরকার দেশের অর্থনৈতিক অবস্থা 50% অর্ধেক নিচে নিয়ে গেছে। বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা আজ থেকে 14 বছর, 15 বছর আগে, 15 বছর, আজ থেকে 8 বছর আগে ছিল 203 থেকে 4 টাকা এক ওমানি রিয়ালে, বর্তমানে 220, 320 টাকা। অর্থাৎ বাংলাদেশের অর্ধেক পিছিয়ে, 50 বছর পিছিয়ে নিয়ে গেছে বাংলাদেশের জালেম সরকার দুর্নীতির লুটপাটের মাধ্যমে। তো আর সকল আমার দেশবাসীর কাছে আবেদন, এই জালেম সরকার এবং সরকারের আশপাশে যারা আছে সকলের বাড়িঘর জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া হোক, যাতে তারা বাংলাদেশে দোবারা বসবাস করতে না পারে, বাংলাদেশে যারা এন্ট্রি ঢুকতে না পারে, সবার বাসস্থান জ্বালিয়ে পুড়িয়ে ধ্বংস করে দেওয়া হোক, ইনশাআল্লাহ।